বিসমিল্লাহ রহমান রহিম আজকের এই আমাদের আঠারোতম কারামুক্তি দিবস আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সেই উপলক্ষে যে আয়োজন এই আয়োজনটি করেছেন বিএনপি পরিবার বিশেষ করে তার আহ্বায়ক আতিকুর রহমান রুমন এবং জাসাজ সম্মিলিতভাবে জবাবু সহ সকল জাসাজের নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা জানাই এবং আতিকুর রহমান রুমন আমরা বিএনপি পরিবারের সকলকে আমি ধন্যবাদ জানাই অনুষ্ঠানটি করার জন্য প্রিয় ভাইয়েরা আমি দুই একটি কথা বলি আগে দেখেন আমাদের প্রিয় নেতা জন আফতারেক রহমান অনেক কথা আছে অনেকেই বলে যে তিনি ইউরোপে বসে স্কাইপি করে শুধু নেতৃত্ব দিয়ে যাচ্ছেন উনি তো নির্যাতন নির্যাতিত হয়নি কারা ভোগ করেনি এমন অনেক নেতা আছেন কারণ তিনি সতেরো বছর থেকে নির্যাতিত নির্বাসিত সতেরো বছর বয়স যাদের তখন বারো বছর বা দশ বছর ছিল তাদের বয়স হয়েছে সাতাশ বছর বা তিরিশ বছর এরকম তারা তো তাকে দেখেনি তিনি কিভাবে নির্যাতিত হয়েছেন তিনি কীভাবে কারাভোগ করেছেন তিনি কিভাবে বিদেশে তাকে পাঠানো হয়েছে এই সম্বন্ধে আমাদের তরুণ এবং যুবক ভাইদের জানা দরকার অনেকেই মনে করে যে রাজনীতিতে তিনি শুধু আমাদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরসূরি এবং দেশনীতি বেগম খালেদা জিয়ার পুত্র হিসেবেই তিনি হয়তো নেতৃত্ব নিচ্ছেন কিন্তু তা নয় আমাদের সময় 2001 সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত যখন আমাদের ছয় সাল পর্যন্ত যখন আমাদের সরকার ছিল অনেকেই তখন অনেক ছোট আজকে যারা বসে আছে ওই সময় তিনি প্রতিটি জেলায় ইউনিয়ন সভা করেছিলেন ইউনিয়ন প্রতিনিধি সভা ইউনিয়নের যে লোকগুলি পাঁচজন পাঁচজন করে নিয়ে এসে সারা বাংলাদেশের ইউনিয়ন প্রতিনিধিদের সঙ্গে তিনি ইন্টার্যাক্ট করেছিলেন তারা হয়তো জানে যে তিনি কি কেমন রাজনীতিক কেমন রাজনীতিবিদ কিন্তু তোমরা তো জানো না যারা ছোট যারা ত্রিশ বছর পর্যন্ত বয়স হয়েছে বত্রিশ বছর পর্যন্ত বয়স হয়েছে তাকে কিভাবে ওয়ান ইলেভেনে ধরে না হলো কিভাবে নির্যাতন করা হলো কিভাবে কারাগারে প্রেরণ করে প্রায় দুই বছর তাকে কারাগারে রাখা হলো এবং পাঠিয়ে দেওয়া হলো আমার সৌভাগ্য হয়েছে তিনি সুগন্ধ নামে একটা এখানে পুরাতন জেল খানা সেখানে রেখেছিলেন তার পাশের রুমে আমি ছিলাম উনি বেরিয়ে চলে গেছেন তার পাশের আমিও ছিলাম ওই জেলে তিনি বসতে রুমটাই আমা পারতেন না দাঁড়াতে পারতেন না নির্যাতিত হয়ে যখন কারাগারে প্রেরণ করা হলো তখন তিনি দাঁড়াতে পারতেন না বসতে পারতেন না যার জন্য তার জন্য প্লাস্টিকের একটা লম্বা চেয়ার তার দরজার সামনে সব সবসময় থাকতো সেই চেয়ারটির কথা যখন আমি জেলখানা থেকে বেরিয়ে ওনার সঙ্গে দেখা করতে গেলাম তখন উনি জিজ্ঞেস করেছিলেন আমি তখন ওই চেয়ারটার কথা বললাম মুচকি হেসে উনি বললেন যে ওই চেয়ারটা এখন আছে দুঃখ ভারাক্ক্রান্তরী দিয়ে তখন স্ক্রেচ স্ক্রেচ এক হাতে ডিস্কের প্রবলেম ভেঙে দিয়েছে এই যে কারা নির্যাতন কারা ভোগ আমরা এখানে কম বেশি সকল ছাত্র নেতা স্বেচ্ছাসেবকের নেতারা যুবদল নেতারা এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছেন সবাই প্রায় কম বেশি কারাভোগ করেছেন তাই না সবাই নির্যাতিত হয়েছেন কিন্তু তিনি আপনারই দলের একজন এই প্রসঙ্গে যদি বলতে চান তাহলে কিন্তু তারেক রহমান আপনাদেরই দলের একজন সেই রকম যিনি আপনাদের মতোই কারাভোগ করেছেন বরঞ্চ আপনাদের চেয়ে বেশি নির্যাতিত হয়েছেন আর আজকের এই দিনে এই আঠারোতম কারা মুক্তি দিবসে আমরা আজকে আনন্দিত তিনি এই দিনেই মুক্ত হয়েছিলেন তার জন্য আমরা আজকে এই নতুন বাংলাদেশ নতুন বিনির্মিত বাংলাদেশ পেতে যাচ্ছি ইনশাল্লাহ আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ দেশ বেগম খালেদা জিয়ার যে আপসির নেতৃত্ব এবং জনাব তারেক রহমানের যে এই সতেরো বছরে আমাদেরকে ঐক্যবদ্ধ রাখার যে আহ্বান সেটাতে আমাদের অনেক কার্যকরী ফল হয়েছে আমরা সকলেই ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল অন্যান্য অঙ্গ সংগঠন বিএনপি তো আছেই আমরা সকলেই ঐক্যবদ্ধ কার জন্য তারেক রহমানের জন্য তারেক রহমান সাহেব আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন অনেকে বক্তৃতায় এবং তার কারণেই আজকে আমরা আশা করতে পারছি যে আগামী দিনে এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধ করে তিনি একটি ভালো নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং তিনি এই দেশের নেতৃত্ব দিবেন তিনি যেমন সভ্যতার প্রতীক এবং মানবিকভাবে তিনি একটি সংগঠন করেছেন যে সংগঠনের নাম আমরা বিএনপি পরিবার এই যে জুলাই আগস্টে যে সমস্ত মানুষ শিশুর থেকে আরম্ভ করে ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়েছে মৃত্যুবরণ করেছে শহীদ পরিবার সেগুলির দেখভাল তিনি বিএনপি পরিবারের মাধ্যমে তিনি করেছেন এবং প্রত্যেকটি জায়গায় তার যে শালীনতা ভাষা ব্যবহার তার যে বক্তব্য এগুলি কেন দিচ্ছেন আমাদের শেখানোর জন্য ইতিমধ্যেই কিন্তু আমরা এই প্রতিনিয়ত তার বক্তব্য শুনতে শুনতে অনেক পরিশুদ্ধ হয়েছে আমরা তাই না আমাদেরকে তার যে নীতি আদর্শ এবং তার যে মানবিকতা এবং ঐক্যবদ্ধ থাকার যে আহ্বান সেটা আমাদেরকে মেনে চলতে হবে আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকতে হবে সকলকে এবং ঐক্যতার ভিত্তিতেই ইনশাল্লাহ তিনি বিনির্ভর করবেন একটি বাংলাদেশ যে বাংলাদেশে থাকবে সাম্যতা যে বাংলাদেশে থাকবে সবার সমান অধিকার এবং যে বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দল দ্বারা দল সেটা লিখ দিবে এবং সকলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সরকার পরিচালন করবে ইনশাল্লাহ আমরা জাসাজের ইথুনের লেখা গান সেই আঠাশে অক্টোবরের কথা মনে আছে আমাদের টেয়ার সেল সবাই অনেকের মনে আছে সেই টেয়ার সেল সেই আমাদের মঞ্চ ভেঙে দেওয়া গুলি সেখান থেকে আমাদেরকে যে বিতরিত করার যে একটা প্রচেষ্টা করেছিল শেখ হাসিনা তিনি কোথায় আজ দেখেন তিনি দিল্লি উনি একবার বলেছিলেন যে তারেক রহমান স্কাইপিতে কথা বলে আরে দিল্লি বহু দূর অত সহজ নয় এখন তো দিল্লিতে আপনি বসে আছেন এবং আপনি চেষ্টা করছেন সেরকম স্কাইপে কথা বলার জন্য তারেক রহমান যেভাবে বাংলাদেশে থাকা অবস্থায় প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের জন্য কাজ করার জন্য তিনি চেষ্টা করেছেন প্রতিটি এলাকায় গিয়েছেন যেভাবে তিনি স্টেজে দৌড়ে উঠে বক্তব্য দিতেন যেভাবে হাঁটতেন সেটাও কিন্তু পলাতক শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী এটাও ফলো করার চেষ্টা করেছেন আবার তার ছেলে অটিস্টিক জয় তিনি আবার চেষ্টা করেন মাঝে মাঝে লাইভে এসে কথা বলা কারণ আমাদের নেতা লাইভে এসে কথা বলেছে এত সহজ নয় আপনার সেই মানবিক মন থাকতে হবে সভ্যতা জানতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পুত্র দেশ নেত্রী বেগম জিয়া প্রধানমন্ত্রীর পুত্র এবং আগামী দিনের আমাদের দায় নেওয়ার জন্য যিনি আমরা আকুল আগ্রহে আকুতি করছি তিনি যখন আসবেন আমাদের দেশ ইনশাল্লাহ আমরা আশা করি সকলে মিলে আমরা শান্তিতে বসবাস করব। যাই হোক না কেন এই এক বছরে এরপরে ফেব্রুয়ারিতে ইলেকশন যে হবে এখন থেকে আজ থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা এই এক বছরেও যদি কোনো ভুল করে থাকি সেই ভুলগুলি আমরা সুদ্রিয়ে একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়ে মানবিকতার প্রশ্নে একাত্মতা হয়ে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল স্নেহশীল হয়ে আমরা একসঙ্গে কাজ করে আমরা ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ আমরা বিজয়ী হতে চাই এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গড়তে চাই এই তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গড়লেই আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো এই দেশের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ আমরা আশা করি তার চৌকোশ নেতৃত্বে এবং তার যে অভিজ্ঞতা হয়েছে বিদেশে থেকে এবং দেশের প্রত্যেকটি মানুষের সঙ্গে কানেক্টেড থেকে তিনি ইনশাল্লাহ আমি আশা করি এটা পুনরুদ্ধার করতে পারবেন এবং বিনির্মাণ করতে পারবেন আমাদের সকলের জন্য ভালো হবে আমরা যারা এই দলের সঙ্গে যুক্ত রয়েছি শুধু তারাই নয় বাংলাদেশের সকল মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ অপেক্ষা করছে আজকে বাংলাদেশের যা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য কাজে আমরা তার জন্য একটা বিগ হ্যান্ড দিয়ে এবং তার তাড়াতাড়ি আসার জন্য অর্থাৎ এখানে আমাদের শিডিউল ঘোষণার পরে আমরা যদি তাকে দেখতে পাই এবং তাকে নিয়ে আমরা সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকবো এই আশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম খুদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বেগম খালেদা বেগম জিন্দাবাদ জিন্দাবাদ চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক